বারাসাত কাজীপাড়ায় শিশু মৃত্যুর ঘটনায় অভিযুক্তকে নিয়ে ঘটনাস্থলে গেলেন বারাসাত থানার পুলিশ। বারাসাত কাজীপাড়ায় 11 বছরের বাচ্চা ফারদিন নবীর দেহ উদ্ধারের পরেই ছেলে ধরা গুজব ছড়িয়েছিল বিভিন্ন এলাকায়। 18ই জুন ফারদিনের কাকা ইনজার নবীকে গ্রেফতার করে বারাসাত থানার পুলিশ। দফায় দফায় জেরা করে পুলিশ নিশ্চিত হয় ধৃত ইনজাই ভাইপোকে খুন করেছিলেন। শুধু তাই নয়, ছেলে ধরা সন্দেহের গুজব ছড়ানোর মাস্টার মাইন্ডও ছিলেন ইনজার। সোমবার অভিযুক্ত কাকাকে নিয়ে পুনর্নির্মাণ করলেন বারাসাত থানার পুলিশ। ঘটনার দিন কিভাবে বালকের বাড়ি থেকে বার করে চড় মেরে খুন করে পাশের পরিত্যক্ত বাড়িতে গিয়ে বাথরুমে ঝুলিয়ে রেখেছিল, তাই পুনর্নির্মাণ করে পুলিশের সামনে তুলে ধরলেন ইনজার। পুনর্নির্মাণকে কেন্দ্র করে এলাকায় প্রচুর মানুষের ভিড় ছিল। সাধারণ মানুষের দাবি কঠিনতম শাস্তি হয়। Bureau report, NB Bangla media.
জায়গায় গিয়ে সে হচ্ছে কিনা যে পোস্টার মারে নিজে হাতে, ইনজার নবী আমার দাদা, সে পোস্টার মারে নিজে হাতে, নিজের হাতে পোস্টার মারে।
নিজের হাতে।
এমনকি রাত্রে 9:30 10টার দিকে তখন বাড়িতে এসছে। তারপরে বৃহস্পতিবারের দিন আমরা আবার যাই সিআইডি দপ্তর, মানে দপ্তরে, ভবানী ভবনে। ওইখানে গিয়ে আমাদের সাথে তখনও আমাদের সাথে রয়েছে, আমাদের সাথে গিয়েছে, আমাদের সাথে চা পান সব কিছুই করছে। এইবার বৃহস্পতিবারের বাড়িতে যখন আসি আমরা, যখন দেহ ঝুলন্ত দেহ পাওয়া যায়, তখন হচ্ছে কিনা যে আমাকে বলছে যে আমি কোনোদিন কল্পনাও করতে পারিনি যে আমার সন্তানকে এইভাবে গোসল দিতে হবে। আমার বাবাকে গোসল দিয়েছে, আমার নানাকে গোসল দিয়েছে, বা আমার পাড়া প্রতিবেশীকে গোসল দিয়েছে, আর আমার সন্তানকে এইভাবে গোসল দিয়েছে। আমরা তথাপিও আমরা পুলিশ যখন বলছি যে আমাদের অতনু স্যার আমাদেরকে বলেছে, আমাকে বলেছিল যে আপনার দাদাই করেছে। আমি স্যার আমার দাদা করতে পারেন এই কাজ। যখন বলেছে যে না, যে ফিঙ্গারপ্রিন্ট মিলে গিয়েছে, তখন আমার পায়ের তলা থেকে মাটি সরে গিয়েছে। ও এই কাজ নিকৃষ্টভাবে কীভাবে করলো? তবে কালকে আমাদের সামনে যখন বায়ান দিয়েছে, আমাদের সামনে বায়ান দিয়েছে কীভাবে মেরেছে, এইভাবে গর্দানে মেরেছে, গর্দানে মেরে সে আমার বোনের বাড়ির পিছন থেকে নিয়ে গেছে, নিয়ে গিয়ে গোরস্থানের পাশ দিয়ে গিয়ে ওই আমার বাড়ির পাশ দিয়ে পিছন দিয়ে গিয়ে ও ঝুলিয়ে দিয়ে আর ওখানে গিয়েও গলায় ফাঁস দিয়েছে। এত কঠিনভাবে আমার সন্তানকে মেরেছে, গলায় ফাঁস দিয়েছে, এত কষ্ট পেয়েছে আমার সন্তান, গলায় ফাঁস দিয়ে ওইখানে ঝুলিয়ে দিয়েছে।
কি চাইছেন এখন? কি চাইছেন এখন?
আমি চাইছি যে ওর ফাঁসির থেকেও যদি কোনো মানে আমাদের ভারত সরকার যদি মানে এমন মৃত্যু যে যা পৃথিবীর কাউকে দেয়নি, সেই মৃত্যু আমি চাই ওর।
কি নাম আপনার?
আমার নাম গোলাম নবী।
24 পরগনা জেলা আর এই ধরনের কোনো ঘটনা না ঘটে, তার জন্য কিছু ব্যবস্থা?
আমরা কন্টিনিউ করছি। আমার সোশ্যাল মিডিয়াতে যত ক্লারিফিকেশন আমরা আগে দিয়েছিলাম, ওটা আমরা এখনও দিচ্ছি। আর যে যে পোস্টগুলো আমরা পাচ্ছি, এখনও আমার টিম আছে যে থরলি ব্রাউজ করছে কি যদি কোথাও মানে পোস্টগুলো রয়েছে, তো we trying to contact them, we trying to tell them. আমার যে একটা লিফলেট আমরা করিয়েছিলাম, ওইটাও আমরা ওয়াইড সার্কুলেট করছি। আমার মাইকিং এখনও কন্টিনিউ আছে সবাই থানা আন্ডারে। মর্নিং, ইভিনিং ইম্পর্টেন্ট টাইম থেকে আমার মাইকিংটা এখনও চালু আছে, ওইটাও আমরা করছি। এছাড়াও we are actually being contacted by many fact finding teams. অনেক ফ্যাক্ট ফাইন্ডিং টিমস আছে যারা অ্যাপ্রোচ করছে, আমরা ওনাকেও ডিটেলসটা বলে দিচ্ছি। যত ম্যাক্সিমাম হয়ে পাবলিক থেকে এই কথাটা পৌঁছে যায় কি এটা পুরো গুজব আছে আর এটা এখান থেকেই অরিজিনেট হয়েছে, and this is for a personal reason that he started. উনার নিজের একটা ক্রাইমকে লুকানোর জন্য, ওটাকে কনসিল করার জন্য, কারোর উপরে ওটাকে ডিফ্লেক্ট করার জন্য ওই এটাকে স্টার্ট করেছে এবং এটাকে খুব বেশি মানে লোককে, লোকালি লোককে প্রথমে ও উত্তেজিত করে দিয়েছে, তারপরে এটা সোশ্যাল মিডিয়াতে সার্কুলেট হয়ে গেছে।
বারাসাতে
করে দেওয়া, একটা মিসলিড করে দেওয়া, এর এগেনস্টে ওর জন্য আলাদা কোনো ধারা এক্ষেত্রে ইয়ে হবে কি, মানে লাগু হবে এই লোকটির জন্য?
মিসলিড করার। এটাকে নিয়ে we will look into it. আমার তো প্রথমে প্রায়োরিটি ছিল মার্ডারকে ডিটেক্ট করতে এবং ওটাকে অ্যাকচুয়ালি মানে বিভিন্ন আসবে to conceal his own crime, what he has done. তো কনসিলমেন্টের সেকশন অলরেডি লাগানো হয়েছে। আর যেটা এ করেছে, এটাকে নিয়ে অনেক উইটনেসগুলোও আছে, so that also we will take, because উনি যখন মসজিদে গিয়ে অ্যানাউন্স করলেন আর এটা ঝুট গুজবটা সরালেন, ওইটাকে নিয়ে অনেক লোকালাইটস যারা আছে, উনি উইটনেস আছে। তো কনসিলমেন্টের সেকশন অলরেডি লাগানো হয়েছে, তার মধ্যে আমরা উইটনেসেসকে নিয়ে নেব।
ম্যাডাম, খুনের সাথে জড়িত আর কেউ আছে যাদের এখনো গ্রেপ্তার হয়নি?
না, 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 এ নিজে করেছে, একা করেছে, উনি ওটাই স্বীকার করেছেন, উনি একা করেছেন। Thank you, thank you.